হিপহপ স্টাইলের মেটা যে মেটার ওড়না এতক্ষণ ছিল গলায় এতক্ষণ কইছিল ওই মেটা দেখবেন ওরনাটা টেনে মাথায় দিয়ে এরকম মোনাজাত ধরতেছে আল্লাহ আল্লাহ একটা সরকা আল্লাহ আল্লাহ আমার লাল সবুজের পতাকারে তুমি অপমানিত কইরো না আল্লাহ ইন্ডিয়ার সাথে আমাদের খেলা আল্লাহ আল্লাহ একটা সরকা একটা একটা পুরো পুরো খেলা জুড়ে এই মেয়ের ওড়না ছিল গলায় কিন্তু যখন এক বলে ছয় রান দরকার ওরনা চলে আসছে কোথায় মাথায় আবার মুনাজাত আছে নেই চিকি বাংলাদেশের দামাল ছেলে এমন এক শট মারলো বল চলে গেল স্টেডিয়ামের বাইরে ছক্কা জিতে গেলাম আমরা পুরো স্টেডিয়াম জুড়ে চিৎকার হই হল মোজ মাস্তি যেই মেয়েটা মাথার মধ্যে ওর না দিয়ে এতক্ষণ সোমান আল্লাহ সোবান আল্লাহ বলে আল্লাহ